আমার আজকের প্রথম রেসিপি সজনে ফুলের পকোড়া বা বড়া, দ্বিতীয় রেসিপি সজনে ফুল ভাজা। এবার দেখে নিন আমি রেসিপি দুটো কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, এই দুরকম রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সজনে ফুল। ফুলগুলো খুব ফ্রেশ আছে। এবার আমি ফুলগুলো খুব ভালোভাবে বেছে নেব। এর মধ্যে দুটো একটা পুরনো ফুল আছে, সেগুলোকে খুব ভালোভাবে বেছে আমি ফুলগুলো ধুয়ে নেব। ফুলগুলো ধুয়ে নিয়ে এখানে আমি অর্ধেকটা পরিমাণ ফুল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। দিয়ে দিলাম 4 চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে আমি হালকা করে মেখে নেব। এগুলো আমি চটকিয়ে মাখবো না। এবার আমি অল্প অল্প জল দিয়ে হালকা হাতে এগুলোকে মেখে নেব, যাতে এই ফুলগুলো ভেঙে না যায়। এগুলোকে চটকে মাখলে এটা কীরকম জল জল মতন হয়ে যাবে আর পকোড়া বা বড়াগুলো ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে আমি হালকা হাতে এভাবে এগুলোকে মিশিয়ে নেব। দেখুন, এগুলোকে এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে সজনে ফুলগুলো গোটা গোটাই থাকবে এবং সমস্ত উপকরণগুলো দেখা যাবে। মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি বড়াটা বানিয়ে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়িয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সজনে ফুল। যে হালকা করে যে ব্যাটারটা মেখেছি, এইভাবে হালকা হাতে অল্প অল্প করে এর মধ্যে আমি নিয়ে দিয়ে দেব।
এগুলোকে এইভাবে বানালে খেতে সুন্দর হয়। দেখুন, এইভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে আমি এগুলোকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে দেব। এইভাবে এগুলো সব আমি উল্টে দিলাম। এগুলোকে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করলে বড়ার ভিতরে অংশ কাঁচা থেকে যেতে পারে। দেখুন, বড়াগুলো আমার দুই পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উঠিয়ে নেব। বড়াগুলো উঠিয়ে নিয়ে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এবার আমি শুরু করছি আমার দ্বিতীয় রেসিপি, সজনে ফুল ভাজা। এজন্য আমি এখানে একটা আলুকে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সজনে ফুল, আর নিয়ে নিয়েছি অল্প একটু পেঁয়াজ। বড়াটা উঠিয়ে নিয়ে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো আলু। দিয়ে দিলাম সব আলু। এবার আমি এই নাড়াচাড়া করে এই আলুগুলোকে অর্ধেকটা মতন ভেজে নেব। এইভাবে একটু নাড়িয়ে আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো আমার অর্ধেক মতন ভাজা হয়ে গেছে। দেখুন, আলুটা আমার প্রায় অর্ধেক সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম সময় দিয়ে দেব বেছে নেওয়া ফুল। আর ফুলগুলো খুব ভালোভাবে ধুতে হয়, না হলে এর মধ্যে ছোট ছোট পোকা থাকে। সেই জন্য ফুলগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিতে হয়। এবার এটাকে একটু নাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। বন্ধুরা, ফুল দু রকমের হয়ে থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই যে সজনে ফুল, আর একটা হয়ে থাকে নজনে ফুল। এই সজনে ফুলটা খেতে কিন্তু খুব সুন্দর, আর যে নজনে ডাঁটা হয় বা নজনে ফুল, সেটা একটু তিতো ভাব থাকে। দেখুন, এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ফুলগুলো ভেজে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন, ফুলগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের সজনে ফুল ভাজা রেসিপি। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।